মানে আত্মাই হচ্ছে চেতনা, ঠিক আছে? এই আত্মাই হচ্ছে চেতনা হওয়ার কারণে এই যে যখন মানুষ হচ্ছে মারা যায় বা জীব মারা যায়, তখন তার হচ্ছে পঞ্চ যে মহাভূত যে আছে, পঞ্চ মহাভূতের সাথে সে কখনো সম্পর্ক ত্যাগ করে না। মানে জীবাত্মা কখনো এই পঞ্চ মহাভূতের সাথে সম্পর্ক ত্যাগ করে না। আর এই সম্পর্ক ত্যাগ না করার কারণেই সে হচ্ছে পূর্ব জন্মে যে তার হচ্ছে যে স্বভাব, মানে যে তার স্বভাব এবং তার যে প্রকৃতি, মানে তার গুণ, সেগুলো সে পরবর্তী জন্মে সে লাভ করে। যখন সে আবার হচ্ছে পুনরায় যখন আসে, যখন দেহ ত্যাগ করার পরে হচ্ছে যখন তাকে পোড়ানো হয় বা মাটিতে পোতানো হয়, তখন যে পঞ্চ যে মহাভূত রয়েছে, বায়ু বায়ুর জায়গায় চলে যায়, জল জলের জায়গায় চলে যায়, আকাশ আকাশের জায়গায় চলে যায়, মানে তেজ তেজের জায়গায় চলে যায়, ঠিক আছে, বম বমের জায়গায় চলে যায়, মরুদ মরুদের জায়গায় চলে যায়।
যার যে স্থান।
মানে যে যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যে হচ্ছে তারা হচ্ছে মানে স্থান ইয়ে হয়ে থাকে, মানে অবস্থান করে। আর যখন সে হচ্ছে পুনরায় যখন জন্মগ্রহণ করে, তখন হচ্ছে ওই পঞ্চ মহাভূতগুলো আবার হচ্ছে একত্রিত হয়। মানে একত্রিত হওয়ার পরে মানে চেতনা হচ্ছে ওর সাথে মিলিত হয়, মানে মিলিত হওয়ার পরে সে আবার পুনরায় হচ্ছে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার কারণে তার হচ্ছে ওই যে নেশার, যে পূর্বে যে নেশার আছে যে, বা পূর্বে যে স্বভাব বা প্রকৃতি হ্যাঁ, সেটা সে হচ্ছে পরবর্তী জন্মে হচ্ছে সেটা পেয়ে থাকে না।
স্বভাব,
ওই জন্য হচ্ছে গীতার হচ্ছে আমাদের মানে চার বর্ণের হচ্ছে আচরণের কথা যে বলা আছে, যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হচ্ছে পরন্ত কর্মাণি প্রবৃত্তি স্বভাব উভয় গুণ, যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, হ্যাঁ, এই যে চারজন, তাদের হচ্ছে স্বভাব অনুযায়ী তাদের হচ্ছে কর্ম প্রভাব পায়।